আসসালামু আলাইকুম। আমরা বাংলা সাহিত্যের যে সাহিত্যিক পর্ব পড়ছি অগ্রদূত বাংলা বই থেকে, এবারের পর্বে থাকছে বেগম রোকেয়া সম্পর্কে। আমরা এখনো পর্যন্ত যতগুলো নারী কবির জীবনী পড়ছি তিনি তৃতীয় নাম্বার। যদি আমরা কুকুরিপ্পাকে বাদ দিই, একেবারে আমাদের যে প্রাচীন যুগের যে চর্যাপদের কবিগুলো ছিল তাদের ভিতরে শুধুমাত্র কুকুরিপ্পাকে মহিলা কবি হিসেবে ধারণা করা হয়, কিন্তু তিনি যে মহিলা কবি ছিলেন এটার কোনো প্রমাণ মেলেনি। এরপরে আমাদের ই ছিল চন্দ্রাবতী ছিল প্রথম বাংলা মহিলা সাহিত্যিক, এবং তারপর পরবর্তীতে আমাদের যিনি আসছিলেন তিনি হচ্ছে মহিলা ঔপন্যাসিক স্বর্ণকুমারী দেবী। এবং সর্বশেষ আমরা এখনো পর্যন্ত আধুনিক যুগে যতজন কবি সম্পর্কে পড়ছি তার মধ্যে এবার তৃতীয় নম্বরে আসছে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। যেহেতু আমরা সিকোয়েন্স অনুযায়ী পড়ছি, তো আমি প্রাচীন যুগ থেকে শুরু করে বেগম রোকেয়ার যে লেখালেখি বা যে সময়টা সেই সময়ের সঙ্গে তুলনা করে তিনজন মহিলা সাহিত্যিক বলছি এবং ক্রমান্বয়ে বলছি। তো যারা আমার পূর্ববর্তী ক্লাসগুলো দেখেছেন তারা অবশ্যই এটা রিলেট করতে পারছেন, এবং যারা আগের ক্লাসগুলো দেখেননি তারা হয়তো বা এটা জানেন না। আচ্ছা, তাদের সচেতনতার জন্য বা তাদের একটু বলার জন্য আমি একটু মেনশন করি এখানে যে আমি অগ্রদূত এই বাংলা বইটার শুধুমাত্র বাংলা সাহিত্য পাঠটা ধারাবাহিকভাবে কমপ্লিট করতেছি, যেখানে আমরা প্রাচীন যুগ এবং মধ্যযুগ শেষ করে আধুনিক যুগে বেশ কিছুটা পড়ালেখা করে ফেলেছি। এরপরে আমাদের পিএসসি নির্ধারিত যে এগারো জন কবি আছে তাদের মধ্যে একজন বিখ্যাত সাহিত্যিক এবং বলা যায় যে নারী যে আমাদের শিক্ষা, নারী সাহিত্য সবকিছুর ভিতরে যার অগ্রাধিকার বা যার অবদান সবচেয়ে বেশি তিনি হচ্ছেন বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। এবারের পর্বে আমরা তার সম্পর্কে পড়ব। আমরা বেগম রোকেয়া সম্পর্কে পড়ার ক্ষেত্রে আমরা আরো একজন সাহিত্যিক নিয়ে একটু পড়াশোনা করব। তিনি হচ্ছেন ইংরেজি সাহিত্যের যে বিশেষ অবদান রেখেছে যিনি, বা ইংরেজির একজন বিশিষ্ট সাহিত্যিক, তিনি হচ্ছেন শেক্সপিয়ার। শেক্সপিয়ার সম্পর্কে আমরা এই কারণে পড়ব, ইনাদের মধ্যে জন্মগত দিক থেকে একটা বেশ ভীষণ মিল আছে। বেগম রোকেয়ার জন্ম এবং মৃত্যু দুটেই হচ্ছে নয় ডিসেম্বর এবং শেক্সপিয়ারের জন্ম এবং মৃত্যু দুটেই তেইশ এপ্রিল। আরো একটি মজার ব্যাপার, তাদের জীবনকালও ছিল কিন্তু বাহান্ন বছর করে। শেক্সপিয়ার জন্মগ্রহণ করে তেইশ এপ্রিল পনেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে এবং মৃত্যুবরণ করে তেইশ এপ্রিল ষোলোশো ষোলো খ্রিস্টাব্দে। তো আমরা হিসাব করলে এখানে দেখতে পাচ্ছি তিনি বেঁচে ছিলেন বাহান্ন বছর। একইভাবে আমরা যদি রোকেয়ার ক্ষেত্রে হিসাব করি, গণনা করি, তিনি নয় ডিসেম্বর আঠারোশো আশি খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করে এবং নয় ডিসেম্বর উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করে। তো এখানে কিন্তু রোকেয়াও কিন্তু বেঁচে ছিল বাহান্ন বছর। তো এই কারণে আমরা যখন রোকেয়া সম্পর্কে পড়লাম, এই শেক্সপিয়ার সম্পর্কে একটু আলোচনা করে আসলাম, যেহেতু তাদের ভিতরে জন্মগত দিকটা একটু মিল আছে। তো আপনারা যখন একটা বিষয় পড়বেন তখন আরেকটা বিষয় সম্পর্কে একটু রিলেট করে পড়বেন, যেহেতু আমাদের দুইটাই আমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত, বাংলা এবং ইংরেজি সাহিত্য। এবার পড়াশোনা করা যাক রোকেয়া সম্পর্কে।
বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন বাংলা সাহিত্যের প্রথম নারীবাদী লেখিকা এবং মুসলিম নারী জাগরণের অগ্রদূত। মুসলিম নারী জাগরণের অগ্রদূতকে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। প্রচলিত কুসংস্কারের বিরুদ্ধে তিনি লেখনী ধারণ করছিলেন। নারী অধিকার প্রতিষ্ঠার জন্য তিনি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেন। এরপরে যেহেতু তিনি যে পিএসসি নির্ধারিত এগারো জনের একজন, ওই যে তার জন্ম, মৃত্যু, বাবা মা, জন্মস্থান সবকিছু আমাদের টানা মুখস্থ করে ফেলতে হবে। তো দেখেন, তিনি নয় ডিসেম্বর আঠারোশো আশি খ্রিস্টাব্দে রংপুর জেলার পায়রাবন্দ গ্রামে জন্মগ্রহণ করেন। আঠারোশো আশি, এই যে মাঝখানের দুইটা আট। আবার বেগম রোকেয়ার ম্যাক্সিমাম ছবিতে দেখবেন যে হচ্ছে চোখে গোল গোল চশমা পরে। তো আমি এভাবে মনে রাখছি যে ওনার শালটা এই যে একটু গোল, তারপরে এই যে দুইটা ফ্রেম, এইভাবে চশমার সঙ্গে মিল করে এইভাবে কল্পনা করে মনে রাখতে পারেন যে তিনি নয় ডিসেম্বর আঠারোশো আশি সালে গোল গোল টাইপের একটু চেহারা, এই জন্য উনি এই সময় জন্মগ্রহণ করেন। জন্মগ্রহণ করে রংপুর জেলার পায়রাবন্ধ গ্রামে। আচ্ছা, এই রংপুর নিয়ে আমরা কিন্তু বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রংপুরের একটা বিখ্যাত ইতিহাস লিখছিলাম যে দেবী চৌধুরানী। দেবী চৌধুরানীর সম্পর্কে একটা আহ উপন্যাস তিনি লিখছেন। সেই ক্ষেত্রে আমরা দেখছিলাম যে তিনি কিন্তু রংপুর অঞ্চলের জমিদার ছিলেন। এরপরে আঠারোশো সাতানব্বই সালে, তখন কিন্তু তার বয়স প্রায় সতেরো বছর পার হয়ে আঠারো বছর চলমান, তখন তিনি সরি ষোলো বছর চলমান, ষোলো বছর বয়সে উর্দু ভাষাভাষী বা উর্দুভাষী ডেপুটি ম্যাজিস্ট্রেট বিপত্নিক, তার স্ত্রী আগে মারা গেছিল, সৈয়দ সাখাওয়াত হোসেনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। তাহলে বেগম রোকেয়া কত বছরে বিবাহ হয়? ষোলো বছর বয়সে। বিয়ের পর তিনি রোকেয়া খাতুনের সাথে স্বামীর নাম সাখাওয়াত হোসেন যোগ করে যোগ করেন এবং আর এস হোসেন নাম লিখতেন। তিনি মুসলিম নারী এবং মুক্তি আন্দোলনের অগ্রদূত ছিলেন, তাই তাকে মুসলিম নারী জাগরণের অগ্রদূত বলা হয়। তার প্রথম গল্প পিপাসা প্রকাশিত হয় নবনূর পত্রিকায়। আচ্ছা দেখেন, তার হচ্ছে আমরা যেমন বঙ্কিমচন্দ্রের প্রথম গল্পগ্রন্থ ছিল কি ললিতা। অনেক দিনের লালিত স্বপ্নকে বা অনেক দিনের লালিত সাহিত্য প্রতিভাকে তিনি ললিতার মাধ্যমে প্রকাশ করছিলেন। আর যেহেতু বেগম রোকেয়ার যে জ্ঞান পিপাসা ছিল, তা তার এই পিপাসাটা প্রকাশ করছিলেনই প্রথম হচ্ছে পিপাসা নামক এই গল্পগ্রন্থ প্রকাশের মাধ্যমে। এবং এই পিপাসাটা কিন্তু নবনূর পত্রিকায় প্রকাশিত হয়। নব মানে নতুন, নূর মানে আলো। নতুন আলো পত্রিকায় কিন্তু তিনি একজন আলোর মতো উদ্ভব হয় বাংলা সাহিত্যে। এইভাবে মনে রাখবেন যে পিপাসা তার প্রথম গল্পগ্রন্থ, এটি প্রথম প্রকাশিত হয় নবনূর পত্রিকায়। তার নাম অনুসারে রোকেয়া হল নামে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি হল রয়েছে। তিন মে উনিশশো নয় সালে স্বামীর মৃত্যুর পর উনিশশো দশ সালে কলকাতায় গমন করেন এবং তিনি নারী মুক্তির জন্য সাখাওয়াত মেমোরিয়াল গার্লস স্কুল প্রতিষ্ঠা করেন ষোলোই মার্চ উনিশশো এগারো সালে, ষোলোই মার্চ উনিশশো এগারো সালে। এবং আঞ্জুমানে খাওয়াতিন ইসলাম নামে একটি মুসলিম মহিলা সমিতি প্রতিষ্ঠা করে উনিশশো ষোলো সালে। উনিশশো ষোলো সালে কিন্তু আরো দুইটা সাহিত্যের ঘটনা জড়িয়ে আছে, মনে আছে আমাদের? চর্যাপদ কিন্তু বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে প্রকাশিত হয় উনিশশো ষোলো সালে এবং একই সালে শ্রীকৃষ্ণ কীর্তনও বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে প্রকাশিত হয়। যখন আমাদের কোনো কিছু মিলিয়ে পড়ার সুযোগ থাকবে তখন সেভাবে মনে করে নেবেন, পিছনের পড়াগুলো সুবিধা হবে। তাহলে উনিশশো ষোলো সালে আঞ্জুমানে খাওয়াতিন ইসলাম প্রতিষ্ঠা হয়। উনিশশো ষোলো সালে চর্যাপদ এবং শ্রীকৃষ্ণ কীর্তন দুটি বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে প্রকাশিত হয়। তিনি নয় ডিসেম্বর উনিশশো বত্রিশ সালে মারা যান। তিনি নয় ডিসেম্বর উনিশশো বত্রিশ সালে মারা যান, জন্মগ্রহণ করছেন নয় ডিসেম্বর উনিশশো আশি সালে। আর এই কারণে নয় ডিসেম্বর রোকেয়া দিবস পালন করা হয়। আমরা যারা স্কুল কলেজে পড়াকালীন সময় কিন্তু এই সময় রোকেয়া দিবসে বিভিন্ন ধরনের নারী বিষয়ক সেমিনারে অংশগ্রহণ করছি, আবৃত্তি, বিতর্ক, এই ধরনের যে অনুষ্ঠানগুলো কিন্তু পালন করছে, সেগুলো মনে করে মনে রাখতে পারেন যে নয় ডিসেম্বর অনুষ্ঠানটার ভিত্তি কি ছিল, মূলত রোকেয়া দিবস। এরপরে দেখি আঞ্জুমানে খাওয়াতিন ইসলামটা ইসলাম সম্পর্কে লেখো। বাংলা অবহেলিত বঞ্চিত নারী নির্যাতনে নারী নির্যাতিত নির্যাতিত নারী সমাজকে শিক্ষার আলোয় আলোকিত করে উন্নত সমাজ বিনির্মাণের লক্ষ্যে বাংলা সাহিত্যে নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন উনিশশো ষোলো সালে আঞ্জুমানে খাওয়াতিন ইসলাম প্রতিষ্ঠা করে এবং এর কার্যালয় ছিল কলকাতায় এবং সদস্য ছিল একদম প্রথম প্রতিষ্ঠাকালীন সদস্য ছিল কতজন? বারো জন। আঞ্জুমানে খাওয়াতিন ইসলাম প্রতিষ্ঠা হয় উনিশশো ষোলো সালে এবং এর প্রতিষ্ঠাকালীন সদস্য ছিল বারো জন। মূলত এটি ছিল মুসলিম মহিলা সমিতি। এটি কি ছিল? একটি মুসলিম মহিলা সমিতি। পরবর্তীতে বেগম রোকেয়ার উপন্যাস দুটি কি কি? উনি দুইটি উপন্যাস লিখছিলেন। দেন একটি হচ্ছে পদ্মরাগ, যেটি উনিশশো চব্বিশ সালে, এবং সুলতানাস ড্রিম, যেটি এটি তার প্রথম যে উপন্যাস এবং এটি ছিল ইংলিশে লেখা। হ্যাঁ, তো সুলতানাস ড্রিম সম্পর্কে পরিচয় দাও। এখন আমরা সুলতানাস ড্রিমটা দেখবো। এটি মূলত কিন্তু তার একটা কল্পকাহিনী বলা যায়। তো বাংলা সাহিত্যে নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন হোসেন রচিত সুলতানা স্বপ্ন গ্রন্থ একটি সুলতানাস ড্রিম শিরোনামে রচিত। এখানে মূল চরিত্র সুলতানা একজন অবরুদ্ধা নারী, গৃহ চতুষ্কোণ তার বিচরণ চতুষ্কোণে তার বিচরণ ও কর্মক্ষেত্র। বাইরের সকল সুযোগ সুবিধা ভোগ করার অধিকার তার ছিল না। তিনি স্বপ্ন দেখেন তিনি তার বোন সারার মতো অপরিচিতা এক নারীর সাথে অন্তঃপুর ত্যাগ করে উন্মুক্ত প্রকৃতির মধ্যে ফুল বাগান দেখতে বের হয়েছেন, যাকে স্বপ্নরাজ বা লেডিল্যান্ড বলা হয়েছে। তাহলে লেডিল্যান্ডটা মূলত কি, যে মতিচুর ওই সুলতানা ড্রিম গ্রন্থের সেই বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের কল্পিত ফুলের বাগান।
এই গ্রন্থে রোকেয়া একটি নারীবাদী স্বপ্নরাজ্য বা ইউটোপিয়ার বর্ণনা দিয়েছেন। এই কল্পনা রাজ্যে সমাজের সকল কর্মকাণ্ডে নারীরা হবেন প্রধান চালিকা শক্তি আর পুরুষরা হবেন গৃহবন্দী। মানে তৎকালীন সমাজ ব্যবস্থার সম্পূর্ণ বিপরীত একটা অবস্থা। এখানে থাকবে না কোনো অপরাধ, প্রচলিত থাকবে না, প্রচলিত থাকবে ভালোবাসা এবং সত্যের ধর্ম। বেগম রোকেয়ার গদ্য গ্রন্থ সমূহ কি কি? তিনি তিনটা গদ্য গ্রন্থ লিখছেন। মতিচূড়ার দুইটা খণ্ড, একটা প্রথম খণ্ড এবং দ্বিতীয় খণ্ড। প্রথম খণ্ড প্রকাশিত হয় উনিশশো চার সালে, দ্বিতীয় খণ্ড উনিশশো বাইশ সালে এবং অবরোধ বাসিনী, যেটা তার একদম সর্বশেষ গ্রন্থ ছিল, যেটি প্রকাশিত হয় উনিশশো একত্রিশ সালে। আর তার যে বিখ্যাত উপন্যাস সুলতানাস ড্রিম বাদেও আরো যেটি আছে সেটি হচ্ছে পদ্মরাগ উনিশশো চব্বিশ সালে। সুলতানাস ড্রিম তার প্রকাশিত প্রথম উপন্যাস এবং দ্বিতীয় উপন্যাস হচ্ছে পদ্মরাগ, তার দুইটা মাত্র উপন্যাস। আর এই যে পদ্মরাগ উপন্যাসটি, এটি তার ভাই, বড় ভাই ইব্রাহিম সাবেরকে উৎসর্গ করা হয়েছিল। এই মোটামুটি আমাদের বেগম রোকেয়া সম্পর্কে পড়াশোনা। এবার আমরা একটু দেখব যে তার যে পদ্মরাগ এই যে উপন্যাসটি আছে, এটা নিয়ে আমাদের যে কনফিউশন তৈরি হতে পারে যে যে জায়গাগুলোতে পদ্ম শব্দ দিয়ে আমাদের কিন্তু অনেকগুলো সাহিত্যকর্ম আছে। যেমন পদ্মরাগ এটি উপন্যাস লেখা বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের, এটি উৎসর্গ করা হয়েছিল তার বড় ভাই ইব্রাহিম সাবেরকে। পদ্ম গোখরা, যখন এটা গল্প, গল্প কাজী নজরুল ইসলাম গোখরা, তিনি কিন্তু আসলে বাংলা সাহিত্যে কিন্তু একেবারে প্রতিবাদী একটা চরিত্র বা রাগী একটা চরিত্র। এই জন্য হচ্ছে গোখরার সঙ্গে মনে করে মনে রাখতে পারেন যে বাংলা সাহিত্যে পদ্ম গোখরা গল্পটি লিখেছিলেন কাজী নজরুল ইসলাম। পদ্মাবতী আমরা পড়ে আসছি, এটি মাইকেল মধুসূদনের নাটক। আর পদ্মাবতী নামে আরকান রাজসভার কবি আলাওলের একটি কাব্যগ্রন্থ আছে। তাহলে পদ্মাবতী নাটক আসলে সেটা রচয়িতা মাইকেল মধুসূদন দত্ত, পদ্মাবতী কাব্যগ্রন্থ আসলে সেটা রচয়িতা আলাওল। এবার পদ্মাবতী নামক যে সমালোচনামূলক গ্রন্থটি আছে সেটি লিখছেন সৈয়দ আলী আহসান। পদ্মা দিয়ে আমাদের কিন্তু বিখ্যাত আরো একটি উপন্যাস আছে, সেটি হচ্ছে পদ্মা নদীর মাঝি। আর পরবর্তীতে অতটা বেশি পরিচিত না হলেও মোটামুটি সেটি পদ্মা দিয়ে শুরু, সেটি পদ্মা মেঘনা যমুনা। পদ্মা নদীর মাঝি উপন্যাসের রচয়িতা মানিক বন্দ্যোপাধ্যায় এবং পদ্মা মেঘনা যমুনা এর রচয়িতা আবু জাফর শামসুদ্দিন। এখান থেকে অবরোধ বাসিনী সম্পর্কে লিখতে বলা হয়েছে। অবরোধ বাসিনী সম্পর্কে আমরা এত বিস্তারিত পড়ব না, মূলত আমরা যতটুকু পড়বো এখানে অমানবিক কয়টি চিত্র তুলে ধরা হয়েছে, এখানে হচ্ছে সাতচল্লিশটি চিত্র তুলে ধরা হয়েছে এবং এটি উনিশশো ত্রিশ সাল পর্যন্ত কলকাতার মাসিক মোহাম্মদী পত্রিকায় ছাপা হয়। কোন পত্রিকায়? মাসিক মোহাম্মদী পত্রিকায়। তাহলে আমরা এখানে কিন্তু তার সম্পর্কে দুইটা পত্রিকা পড়লাম, একটা হচ্ছে নবনূরে তার প্রথম প্রকাশিত পিপাসা গল্পগ্রন্থটি এবং গল্পটি, এবং তার পরবর্তীতে হচ্ছে যে অবরোধবাসিনী পত্রিকাটা মাসিক মোহাম্মদী পত্রিকায় ছাপা হয় উনিশশো তিরিশ সালে এবং এটা গ্রন্থাকারে প্রকাশিত হয় তার পরের বছরে উনিশশো একত্রিশ সালে। আর তার পরের বছরই কবি মৃত্যুবরণ করে উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে। এখান থেকে দেখেন আমাদের চাষার দুঃখ এই যে গল্পটি, এটি যেহেতু আমাদের পাঠ্যপুস্তক ভুক্ত, তো এখান থেকে আমাদের বিভিন্ন ধরনের টিকা বা গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো আমাদের একটু জানতে হবে, যাতে করে এখান থেকে কোনো কোশ্চেন আসলে আমাদের স্লিপ না হয়। যেমন এখানে দেখেন চাষার দুঃখ রচনাটি কোন গ্রন্থ থেকে নেওয়া? রোকেয়া রচনাবলী গ্রন্থ থেকে নেওয়া। চাষার দুঃখ প্রবন্ধে কৃষক কন্যার নাম কি ছিল? জমিরন। চাষার দুঃখ প্রবন্ধে জুট মিলের কর্মচারীরা মাসিক কত টাকা বেতন পেত? পাঁচশো থেকে সাতশো টাকা বেতন পেত। কল্পনা করা যায় যে পাঁচশো থেকে সাতশো টাকায় তখনকার সময় কিন্তু একটা মানুষের পুরো একটা মাস চলে যেত। টেকো শব্দের অর্থ সুতা পাকাবার যন্ত্র। একখানা এন্ডি কাপড় অবাধে চল্লিশ বছর পর্যন্ত টেকে। ধান্য তার বসুন্ধরা যার, ধান্য তার বসুন্ধরা যার উক্তিটি রবীন্দ্রনাথ ঠাকুরের। উক্তিটি কার? রবীন্দ্রনাথ ঠাকুরের। আর ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, এটি কিন্তু কার? এটা অবশ্যই জানাবেন। আমরা কিন্তু এই গানটি কার রচনা সেটা পড়ে আসছি, মনে আছে? দ্বিজেন্দ্রলাল রায়ের। এরপরে দেখি তেনা শব্দটির অর্থ ছেঁড়া কাপড়। বিহার অঞ্চলের একসময় কিসের বিনিময়ে কৃষক পত্নী কন্যা বিক্রি হতো? মাত্র দুই সের খেসারির বিনিময়ে কৃষক পত্নী কন্যা বিক্রি হতো। চাষার দুঃখ প্রবন্ধের উল্লেখিত সমুদ্র তীরবর্তী গ্রাম কোনটি? তীরবর্তী গ্রাম হচ্ছে সাতভায়া। সমুদ্র তীরবর্তী গ্রাম কোনটি? সাত ভায়া। চাষার দুঃখ প্রবন্ধে বর্ণিত সময়ে বঙ্গের গভর্নর কে ছিলেন? কারমাইকেল। কারমাইকেল। চাষার দুঃখ প্রবন্ধে বর্ণিত কারা নবাবী হালে থাকে? বর্ণিত জুট মিলের কর্মচারীরা নবাবী হালে থাকে। মাত্র পাঁচশো টাকায় বেতনেই যদি নবাবী হালে কাটানো যায়, যদি বর্তমান সময়টা আগেকার মতো হতো। অনুকরণ প্রিয়তা নামক ভূতটি কাদের কাঁধে চেপে বসেছে? কৃষকদের কাঁধে। চাষাই সমাজের মেরুদণ্ড কোনটি? বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের। চাষাই সমাজের মেরুদণ্ড উক্তিটি কার? এটি বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের। কোন জেলার কৃষকেরা ভাত না পেয়ে লাউ, কুমড়া, পাট শাক, লাউ শাক সিদ্ধ করে খেত? রংপুর জেলার। যেহেতু তিনি রংপুর অঞ্চলের, এজন্য তার লেখায় রংপুর অঞ্চলের যে তৎকালীন যে সমাজ ব্যবস্থা সেটি ফুটে উঠেছে। রাতের বেলায় শীত থেকে রক্ষা পাওয়ার জন্য কৃষকেরা কি করত? আগুন পুড়িয়ে, পাটখড়ি পুড়িয়ে আগুন পোহাতো। কোন ধরনের কাপড় বেশ গরম এবং দীর্ঘকাল স্থায়ী থাকে? এন্ডি কাপড়, চল্লিশ বছর। এর পরবর্তীতে দেখেন চাষার দুঃখ প্রবন্ধে বর্ণিত কৃষকদের শিরায় শিরায় এবং ধমনীতে ধমনীতে বিলাসিতা প্রবেশ করেছে। কাদের বর অঙ্গে আসাম সিল্ক শোভা পেত? ইউরোপীয় নর নারীদের। চাষার দুঃখ প্রবন্ধে কোন কবির কথা উল্লেখ রয়েছে? রবীন্দ্রনাথ ঠাকুরের। ওই যে তার যে একটা বিখ্যাত উক্তি আমরা এখানে পড়লাম, ধান্য যার বসুন্ধরা তার, তাহলে এই উক্তিটি কার? রবীন্দ্রনাথ ঠাকুরের। পাছায় জোটে না তেনা চাষার দুঃখ প্রবন্ধে কাদের সম্পর্কে এটি বলা হয়েছে?
দেশের কৃষকদের সম্পর্কে। তারা আমাদের সমাজের মেরুদণ্ড, আমাদের দেশের চাষারা। কয়েকটি চাল পরীক্ষা করলেই হাঁড়ির হাঁড়ি ভরা ভাতের কি অবস্থা তা জানা যায়। একটি চাল। চাষার দুঃখ প্রবন্ধে লেখিকা বাল্যকালে টাকায় কয় সের সরিষার তেল পাওয়া যেত? মাত্র এক টাকায় আট সের সরিষার তেল পাওয়া যেত। চাষার দুঃখ প্রবন্ধে বর্ণিত লেখিকার বাল্যকালে টাকায় কয় সের ঘি পাওয়া যেত? চার সের ঘি পাওয়া যেত। অতীতকালে কে অন্নবস্ত্রে কাঙাল ছিল না? চাষা। এন্ডি কাপড় কিসের সাথে তুলনা করা হয়েছে? কাপড় ফ্লানেলের সাথে তুলনা করা হয়েছে। কোন কোন অঞ্চলের চাষারা পান্তা ভাতের সাথে লবণ ব্যতীত অন্য কোনো উপকরণ সংগ্রহ করতে পারত না? উড়িষ্যার অন্তর্গত কণিকা রাজ্যের কৃষকরা পান্তা ভাতের সাথে লবণ ব্যতীত অন্য কোনো উপকরণ সংগ্রহ করতে পারত না। কণিকা রাজ্যের কৃষকদের কোনটি পরম উপাদেয় ব্যঞ্জন বলে পরিগণিত? শুটকি মাছ। ব্যঞ্জন বলতে এখানে তরকারি বোঝানো হয়। কারা সমুদ্রের জলে চাল ধুয়ে খেত? সমুদ্রের তীরবর্তী সাতভায়া নামক গ্রামের চাষারা, যাতে করে ওটার যে একটু লবণে লবণে ভাতটা খাওয়া যায়। পুরুষেরা বহু কষ্টে স্ত্রীদের জন্য কি সংগ্রহ করত? আট হাত কিংবা নয় হাত কাপড়। রেশমি রুমাল কোথায় প্রস্তুত করা হয়? এটি মুর্শিদাবাদের প্রস্তুত করা হয়। চাষার দুঃখ প্রবন্ধে শিরায় বাঁকা তাস দিয়ে কি ঢেকে রাখার কথা বলা হয়েছে? টাক। তো এই ছিল আমাদের যে সংক্ষিপ্ত প্রশ্নাবলী। এবার আমরা বিগত সালের যে প্রশ্নাবলী আছে এগুলো সমাধান পর্বে যাব। অবশ্যই অবশ্যই যখনই যার সম্পর্কে পড়বো বিগত সালের প্রশ্নগুলো পড়ে ফেলবো। রোকেয়া দিবস কোন তারিখে পালিত হয়? নয় ডিসেম্বর। রোকেয়া সাখাওয়াত হোসেনের জন্ম আঠারোশো আশি সালে। রোকেয়া জন্মস্থান কোথায়? রংপুরের পায়রাবন্দ গ্রামে। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের বাবার নাম কি? তার বাবার নাম ছিল আবু আলী হায়দার সাবের। আবু আলী হায়দার সাবের, এতটুকু মনে রাখলে হবে। জহিরুদ্দিন মোহাম্মদটা অত বড় নাম মনে রাখার দরকার নেই, বা পড়েই ফেলেন। আচ্ছা, নারী মুসলিম জাগরণের কবি কে? নারী মুসলিম জাগরণের কবি বেগম রোকেয়া। আর যদি এখানে আমাদের প্রশ্ন আসে যে মুসলিম জাগরণের কবিকে, তিনি কিন্তু সৈয়দ ইসমাইল হোসেন সিরাজি। আর নারী মুসলিম জাগরণের কবি যদি আসে সেই ক্ষেত্রে বলবো আমরা বেগম রোকেয়া। সৈয়দ ইসলাম ইসমাইল হোসেন সিরাজি এবং বেগম রোকেয়া কিন্তু প্রায় সমসাময়িক দুইজন কবি ছিলেন। এজন্য মুসলিম জাগরণের কবি বলা হয় সৈয়দ ইসমাইল সৈয়দ ইসমাইল হোসেন সিরাজিকে, আর নারী মুসলিম জাগরণের কবি বলা হয় বেগম রোকেয়াকে। বাংলা নারী শিক্ষার প্রসারে কে অগ্রদূত? বেগম রোকেয়া। বাংলা সাহিত্যের প্রথম নারীবাদী লেখিকা বেগম রোকেয়া। বেগম রোকেয়ার রচনা কোনটি? অবরোধবাসিনী। এবং এটি প্রকাশিত হয় উনিশশো একত্রিশ সালে, মতি সরি একদম সর্বশেষ যে গ্রন্থ এটি, আর এটি ছিল মাসিক মোহাম্মদী পত্রিকায় প্রকাশিত হয়।
বেগম রোকেয়ার শ্রেষ্ঠ গ্রন্থ কোনটি? অবরোধবাসিনী। অবরোধবাসিনী কার রচনা? বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের। দেখেন, মানুষ কিন্তু প্রথম থেকে যেটা শুরু করে আস্তে আস্তে ভুল ভুল ভুলের ভিতর দিয়ে যেতে যেতে আস্তে আস্তে কিন্তু সেটা সংশোধন হয়। এজন্য বেগম রোকেয়ার শ্রেষ্ঠ গ্রন্থ তার সর্বশেষ গ্রন্থটি অবরোধবাসিনী। অবরোধবাসিনী কার রচনা? বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের। কোন গ্রন্থখানি বেগম রোকেয়ার লেখা? মতিচোর। সুলতানার স্বপ্ন গ্রন্থের রচয়িতা বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। সুলতানার স্বপ্ন কি ধরনের রচনা? এটি একটি উপন্যাস। তার দুটি উপন্যাস, একটি পদ্মরাগ আর একটি সুলতানার স্বপ্ন, এবং এই সুলতানার স্বপ্ন এই গ্রন্থটি ইংরেজিতে লেখা। রোকেয়া সাখাওয়াত হোসেনের কোন গ্রন্থটি ইংরেজিতে লেখা? সুলতানার স্বপ্ন বা সুলতানাস ড্রিম। কোন দুটি গ্রন্থ বেগম রোকেয়ার রচনা? অবরোধবাসিনী আর পদ্মরাগ। অবরোধবাসিনী তার গল্পগ্রন্থ এবং পদ্মরাগ হচ্ছে তার উপন্যাস। মতিচুর, পদ্মরাগ, অবরোধবাসিনী প্রভৃতি গ্রন্থের রচয়িতা মতিচুর এবং অবরোধবাসিনী তার গল্পগ্রন্থ। মতিচুরের দুইটা খণ্ড, খণ্ড এক আর দুই, আর পদ্মরাগ তার উপন্যাস। সবগুলো রচয়িতা হচ্ছে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। কোনটি বেগম রোকেয়ার রচনা নয়? তার রচনা নয়, এখানে যেগুলো দেওয়া আছে তার মধ্যে পদ্মনি বলে তার কোনো রচনা নাই। পদ্মরাগ বলে রচনা আছে, কিন্তু পদ্মনি বলে কোনো রচনা তার নাই। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন রচিত গ্রন্থ কোনটি? এখান থেকে হবে পদ্মরাগ। যে পাশাপাশি দুইটা প্রশ্নই আছে এখানে আমরা পড়ে ফেললাম। এরপরে দেখি আমরা মতিচুর গ্রন্থের রচয়িতা কে? মতিচুর গ্রন্থের রচয়িতা হচ্ছেন বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। আচ্ছা, আমরা একটু পূর্বের পড়াতে আবার একবার ফিরে যাই। পদ্মগোখরা হচ্ছে একটি গল্প যেটি লিখেছেন আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। পদ্মাবতী নামে বাংলা সাহিত্যে দুটি আহ লেখা আছে, একটা হচ্ছে নাটক যার রচয়িতা মাইকেল মধুসূদন দত্ত, কিন্তু যদি পদ্মাবতী কাব্যগ্রন্থ আসে, কাব্যগ্রন্থের রচয়িতা আলাওল। আলাওল হচ্ছে আরকান রাজসভার কবি। এরপরে আমরা পড়ব বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের মতিচুর কোন ধরনের গ্রন্থ? এটি একটি প্রবন্ধ গ্রন্থ। তার তিনি কোনো আত্মজীবনীও লেখেনি, উপন্যাস নাটকও লেখেনি, তিনি প্রবন্ধ এবং উপন্যাস লিখছে। প্রবন্ধ দুটি এবং হচ্ছে সরি উপন্যাস দুটি এবং প্রবন্ধ হচ্ছে বাকিগুলো। আর একটি মাত্র গল্পের নাম আছে আমরা দেখছি যে পিপাসা, তার প্রথম প্রকাশিত গল্পগ্রন্থ। আর তাছাড়া বেগম রোকেয়ার রচনাবলী নামে একটা বই আছে। বেগম রোকেয়া রচিত প্রথম গ্রন্থ কোনটি? প্রথম গ্রন্থ হচ্ছে পদ্মরাগ। পদ্মরাগ কার লেখা? পদ্মরাগ বেগম রোকেয়ার লেখা। আর এই পদ্মরাগ প্রকাশিত হয় উনিশশো চব্বিশ সালে। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন রচিত উপন্যাস কোনটি? পদ্মরাগ। পদ্মরাগ কোন ধরনের রচনা? এটি একটি উপন্যাস। বেগম রোকেয়া কখন এবং কোথায় জন্মগ্রহণ করে? আঠারোশো আশি সালে রংপুর জেলার পায়রাবন্দ গ্রামে। ধান্যতার বসুন্ধরা যার। উক্তিটি কার? উক্তিটি হচ্ছে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের চাষার দুঃখ গল্পে এটি আসছে এবং এটি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা উক্তি। যে রচনাটির সঙ্গে রোকেয়ার সাহিত্যকর্ম সম্পর্কে কোনো সাহিত্যকর্ম সম্পর্ক নেই, তো সাহিত্যকর্ম সম্পর্ক নেই শুধুমাত্র লুৎফুন্নেসা।
এখানে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন রচিত গ্রন্থ কোনটি? গ্রন্থ হচ্ছে পদ্মরাগ। এরপরে বেগম রোকেয়াকে নারী জাগরণ, মুসলিম নারী জাগরণের অগ্রদূত বলা হয় কাকে? বেগম রোকেয়াকে। আর মুসলিম জাগরণের অগ্রদূত বলা হয় বা মুসলিম পুনর্জাগরণের অগ্রদূত বলা হয় সৈয়দ ইসমাইল হোসেন সিরাজীকে। এই ছিল আমাদের রোকেয়া সম্পর্কে পড়াশোনা। আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই ক্লাসের ডিউরেশনটাও কিন্তু অনেকটা বেশি হয়ে গেছে, যেহেতু আমরা বারবারই বলতেছি যে পিএসসি নির্ধারিত যারা আছে তাদের সম্পর্কে এই বইটাতেও অনেক বেশি বিস্তারিত দেওয়া আছে এবং আমাদের পড়তে হবেও বেশি, তাদের থেকে অনেক প্রশ্নও আসে। তো ধন্যবাদ সবাইকে, এই পর্যন্ত ক্লাসটি এখানেই শেষ করলাম। আগামী পর্বের ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে ততক্ষণে সবাই সাথে থাকুন এবং ক্লাসগুলো কেমন হচ্ছে আপনাদের মতামত সম্পর্কেও আমাকে জানাবেন, তাহলে আমার সেটা নিজেকে কোথাও ইমপ্রুভ করা লাগবে কিনা সেটাও আমার জন্য সাহায্য করবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।